দর্শক, একটি খবর কদিন থেকে আমাদের সামনে এসছে। বাংলাদেশে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হয়েছে। খুলনায় পরপর তিনটি মিছিল করেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং অঙ্গ সংগঠন। ঢাকায়ও যাত্রাবাড়ি সহ বেশ কয়েকটি জায়গায় মিছিল হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই মিছিলগুলোর পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি, জামাত সহ বিভিন্ন দল, তারা কিভাবে আওয়ামী লীগ এই অবস্থায় মিছিল করেছে তা জানতে চেয়ে সরকার সরকারকে চাপ দিচ্ছে এবং পুলিশ প্রশাসনকে বলছে গ্রেফতারের জন্য। প্রথম আলো যে সংবাদটি করেছে, খুলনায় মিছিলে অংশ নেওয়া আওয়ামী লীগের পঁচিশ জন আটক, পুলিশ দাবি করছে। খুলনায় আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলে রোববার মিছিলের পরে রোববার বারোটা থেকে রাত নটা পর্যন্ত নগরীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে মোট পঁচিশ জনকে আটক করার খবরটি নিশ্চিত করেছেন খুলনা মহানগর কে এমপির অতিরিক্ত পুলিশ কমিশনার আহসান হাবিব। তার বরাত দিয়ে প্রথম আলো এটি বলছে। এবং ঢাকার বিভিন্ন জায়গায় তারা মিছিল করেছে।